তুমি যদি নিউলি ইংরেজি রিডিং শেখা শুরু করেছো, দেন আজকের এই ক্লাসটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ক্লাস জিরো থেকে ইংরেজি রিডিং শেখার লেভেল 3, অর্থাৎ তৃতীয় একটি ক্লাস। তো এই লেভেলে আমরা যে বেসিক বিষয়টা জানবো সেটা হলো কনসোনেন্টের সাউন্ড। আর কনসোনেন্টের সাউন্ডগুলো আমরা তো জানি প্রত্যেকেই, বাট এখানে আমরা শব্দে এগুলো অ্যাপ্লাই করব। খুবই ইজি ওয়েতে তোমাদের বুঝিয়ে দেবো। কিছু কিছু কনসোনেন্ট ডিফারেন্ট সাউন্ডও ক্রিয়েট করে, সেই কনসোনেন্টগুলো কখন কী ধরনের সাউন্ড ক্রিয়েট করছে সেই বিষয়গুলো তো জানবো, পাশাপাশি ভাওয়েলগুলোরও কিন্তু সাউন্ডগুলো আমরা শিখব। সো ক্লাসটার শুরুতে আমরা দেখে নিচ্ছি কনসোনেন্ট বি, যেহেতু ফার্স্ট লেটার এ, এ একটি ভাওয়েল, সেটার সাউন্ড তো আমরা জানবো, পাশাপাশি এখন আমরা বি এর সাউন্ড দিয়ে শুরু করছি বিষয়টা। তো ফার্স্ট বি, বি সর্বদাই কিন্তু ব হিসেবে উচ্চারিত হয়। তো এখানে এটাই লেখা আছে যে বি সর্বদা ব হিসেবেই উচ্চারিত হয় বা হবে। সো তার আগে তোমরা ভাওয়েলগুলোর সাউন্ড দেখে নাও। আজকে তোমরা বেশি কিছু জানতে হবে না তোমাদের, ঠিক আছে? মানে ভাওয়েলের বিভিন্ন ধরনের সাউন্ড যদিও হয় তো সেটা জানতে হবে না, সেটা লাস্ট ক্লাসে বলা হয়েই গেছে। তো এবার এখানে তোমরা জাস্ট একটা বিষয়ে ফোকাস করো, সেটা হলো শর্ট সাউন্ড। যেমন কি এ এর শর্ট সাউন্ড আ, ই এর এ, আই এর ই, ও এর অ, ইউ এর আ। তো এই সাউন্ডগুলো কিন্তু জানতেই হবে এখানে, কারণ প্রত্যেকটি শব্দে কিন্তু এই সাউন্ডগুলো আমাদের কাজে আসবে এবং প্রত্যেকটিতে আমি তোমাদের দেখিয়েও দেবো, কোনোরকম প্রবলেম হবে না। তো এখন যে বিষয়টা আমরা জানবো সেটা হলো যে বি এর ব সাউন্ড দিয়ে শব্দ। সো এখানে ফার্স্ট শব্দ BAT bat, bat. তো এখানে বিষয়টা লক্ষ্য করো, আমরা জানি বিতে ব সাউন্ড হয় ব, আর এ এর সাউন্ড কিন্তু অ্যা, তাহলে ব অ্যা ব্যা, আর টিতে ট ব্যাট, ব্যাট। নেক্সট যে শব্দ সেটাও আমরা দেখে নেব। নেক্সট শব্দ BELL bell, bell. কারণ এখানে বি এর জন্য ব সাউন্ড হবে, আর ই এর পরে এ আছে, সরি ই এর সাউন্ড এ, মানে ই এর শর্ট সাউন্ড এ, তাহলে এ কার বয় কারে বে, ডাবল এল এর জন্য ল, বেল। তো দুটি এল থাকলেও কিন্তু একটাই সাউন্ড হবে। আর এই বিষয়ে কিন্তু আমি নেক্সট লেভেলে কিন্তু বিষয়টাকে আরও ভালোভাবে বুঝিয়ে দেবো ডাবল লেটার দিয়ে, ঠিক আছে? সো এখানে BELL bell. Next BIT bit. এখানে কিন্তু বি এর জন্য ব, আই এর শর্ট সাউন্ড কিন্তু ই, এইদিকে লিখে দেওয়া আছে, তোমরা এগুলো খাতায় লিখবে অ্যান্ড প্র্যাকটিস করবে। তো আই এর শর্ট সাউন্ড ই, তাহলে ব ই বি মানে রস্বইকার, রস্বইতে রস্বইকার, তো ব রস্বইকারে বি আর টিতে ট বিট, বিট। টি এর সাউন্ডও কিন্তু ট হয়, বাকি বিষয়গুলো আমি দেখিয়ে দেবো।
Next consonant C. C কিন্তু দু ধরনের সাউন্ড ক্রিয়েট করে, যেমন সি কখনো স হিসেবে উচ্চারিত হয়, আবার কখনো ক হিসেবেও উচ্চারিত হয়। তো এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। সো প্রথম যে রুলটি আছে এখানে বলে যে সি এর পর ই I Y থাকলে সি স হিসেবে উচ্চারিত হয়। খুবই সহজ একটি রুল যে যেসব শব্দে সি এর পর ই I Y থাকবে সেগুলোতে সি স হিসেবে উচ্চারিত হবে। সো এখানে ফার্স্ট যে শব্দটি আছে CELL, তো এখানে এটার উচ্চারণটা সেল, কারণ কি এখানে সি এর পর ই লেটারটি আছে। রুলে এটাই ছিল যে যখন সি এর পর ই I Y, এই যে ই বা আই বা ওয়াই যে কোনো একটি লেটার থাকলেই কিন্তু স হিসেবে উচ্চারিত হয়। তো এখানে সি এর পর ই আছে তাই সি স হিসেবে উচ্চারিত, আর ই এর শর্ট সাউন্ড কিন্তু এ, এতে হয় এ কার, সয়কারে সে, ডাবল এল এর জন্য ল, সেল। যেভাবে BELL bell, ঠিক সেভাবে CELL cell, sell. তো সি এর স সাউন্ড দিয়ে আরও এক্সট্রা শব্দ যেমন CIC TYT city, তো এখানে আই এর শর্ট সাউন্ড ই, রস্বই, রস্বইতে রস্বইকার, তাহলে স রস্বইকারে C, TYT city, city. এখানে সি এর পরে যে আই থাকলে সি স হিসেবে উচ্চারিত হয়, সি এর পর আই আছে তাই সি স হিসেবে উচ্চারিত, আর শব্দের শেষে ওয়াই রস্বইকার হিসেবে উচ্চারিত হয়। এটা কিন্তু মানে সেমি ভাওয়েলের সাউন্ড, ঠিক আছে। তো এই বিষয়টাও আমি তোমাদের দেখিয়ে দেবো, সেটা ডাব্লিউ এবং ওয়াই। নেক্সট শব্দ CENTER centre, centre. তো এখানেও সি এর পর যেহেতু ই আছে তাই সি স হিসেবে উচ্চারিত, CEN Sen, আর TER টার। এখানে একটা বিষয় বুঝতে হবে, এখানে কিন্তু ই এর পর আর আছে জন্য ই আ হিসেবে উচ্চারিত। তো এই যে ছোট ছোট বিষয়গুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে আমরা জানবো, ঠিক আছে। এখন তোমরা ই এর একার হিসেবেই মনে রাখো, ই এর শর্ট সাউন্ড এ, ওকে। তো সেন্টার। নেক্সট আমরা দেখব সি এর ক সাউন্ড। এই যে সি এর পর ই I Y ছাড়া অন্য লেটার থাকলে সি ক হিসেবে উচ্চারিত হয়। একটু আগেই আমরা দেখেছি যে সি এর পর ই I Y থাকলে সি সেখানে স হিসেবে উচ্চারিত হবে, কিন্তু এই তিনটি লেটার বাদ দিয়ে যদি অন্য যে কোনো লেটার থাকে তখন কিন্তু সেখানে সি ক হিসেবে উচ্চারিত হবে। সো এখানে ফার্স্ট শব্দ যেমন CUT কাট, কাট। তো এখানে সি এর পর ইউ আছে, তো ই I Y এই তিনটি লেটার বাদ দিয়ে ইউ অন্য একটি লেটার, কাজেই সি এখানে ক হিসেবে উচ্চারিত হবে। Are you এর শর্ট সাউন্ড আ, যেটা আমরা এখানে দিয়ে দিয়েছি, ফার্স্ট আমি তোমাদের দেখিয়ে দিয়েছি ইউ এর শর্ট সাউন্ড আ। তো সিতে ক, ইউতে আ, আতে আকার, কয় আকারে কা, তাহলে কা, আর টিতে ট, কাট, কাট। নেক্সট শব্দ CAN can, can. তো সি এর পর এখানে যেহেতু এ আছে তার মানে ই ওয়াই বাদ দিয়ে অন্য লেটার, তো এখানে এ এর শর্ট সাউন্ড আবার এ, তো ক এ ক্যা, এন তে ন, can, can. Next শব্দ COT cot, cot. এখানে কিন্তু সি এর পর ও আছে, তার মানে ই ওয়াই বাদ দিয়ে অন্য লেটার, তো সি এর উচ্চারণটা ক হবে। আর আমরা জানি যে ও এর শর্ট সাউন্ড অ, যে ও এর শর্ট সাউন্ড অ, তাহলে ক অ ক, টিতে ট কট। আর অ আই স্বর অ এর তো কোনো কার হয় না, তাই কিন্তু এটা ক এর সাথেই যুক্ত হয়ে গেছে, এখানে কিন্তু কার নেই, মানে আকার অস্বীকার এরকম কিন্তু নেই, অ তো যুক্ত হয়ে যায়। সো COT কট। তোমার প্রত্যেকটি যে লেটার আছে, মানে প্রত্যেকটি কনসোনেন্ট, সমস্ত কনসোনেন্টগুলো দেখো, বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। আর এই বিষয়গুলো জানা খুবই দরকার, তোমরা আশা করি বুঝতে পারছো বিষয়টা। নেক্সট দেখবো ডি, ডি এর সাউন্ড ড। আর বাংলার ক্ষেত্রে কখনো দ হয়, সেই বিষয়টা কিন্তু আলাদা, সেটা বাংলা নাম শব্দের ক্ষেত্রে আমরা জানবো ওটা পরবর্তী লেভেলে। তো এখন ডি এর জন্য ড, ফার্স্ট শব্দ যেমন DOG dog, dog, কারণ কি ডিতে ড, ও এর শর্ট সাউন্ড অ, তাহলে ড অ ড অত যুক্ত হয়ে যায়, যেটা আমরা কট শব্দে দেখেছি। তো ড আর জি এর জন্য গ, dog, dog. Next DIG dig. তো এখানে কিন্তু আই এর সাউন্ড ই, অর্থাৎ রস্য ই, তো রস্যইকার, তাহলে DID জিতে গ, ডিগ। নেক্সট এফ এর সাউন্ড ফ, অর্থাৎ ফ এর মতো, এখানে ফার্স্ট শব্দ যেমন FAN fan, F তে ফ, এ এর শর্ট সাউন্ড এ, ফ্যা, এন তে ন, ফ্যান। আচ্ছা fun, FUN fun, fun. পরে আছে এইচ, এইচ এর সাউন্ড হবে হ, হ। এখানে শব্দ যেমন HOT hot, কারণ এইচ তে হ, ও এর শর্ট সাউন্ড অ, হ অ হ, টি তে ট, hot. Hut, HUT hut, hut, U এর শর্ট সাউন্ড যেহেতু আ, তাহলে আতে আকার, হয় আকার হা, টিতে ট, হাট। আর এখানে একটা কথা বলে রাখি, যারা তোমরা মানে ভিডিও দেখে শিখতে তোমাদের অসুবিধা হচ্ছে, তো তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করে পার্সোনালি অনলাইনে ক্লাস করে ইংরেজি রিডিং ও বানান শিখতে পারো। তো এর জন্য তোমরা উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো, সেখান থেকে তোমরা কিন্তু পার্সোনালি অনলাইন ক্লাস করে খুব সহজে 3 মাসের মধ্যে ইংরেজি রিডিং ও বানান শিখতে পারবে। সো নেক্সট জে, জে এর সাউন্ড হবে জ। তো এখানে শব্দ যেমন JOG jog, jog. Next just, just. So এরপরের যে লেটার সেটা হলো কে, কে তে ক, ঠিক আছে, কে এর সাউন্ড হবে ক। তো এখানে শব্দ হবে KILL kill, kill, KEEP keep, keep. তো ডাবল ই এর জন্য ই সাউন্ড হয়, ঠিক আছে, তাহলে ই কিপ, এটা ভাওয়াল পেয়ার সাউন্ডে আমরা শিখবো। তো এখানে কিন্তু আরেকটা কনসোনেন্ট আমাদের মিস হয়ে গেছে, ঠিক আছে, মিসিং, সেটা হচ্ছে কি জি। তো এটার সাউন্ড তোমরা দেখে নাও, মাঝখানে একটা মিস হয়ে গেছে। তো জিও কিন্তু দু ধরনের সাউন্ড ক্রিয়েট করে, এটা আমরা জানি।
মানে জি কখনো গ কখনো জ হিসেবে উচ্চারিত হয়, সেই বিষয়টা খুবই সহজ। এখানেও দুটো রুল জানতে হবে সি এর মতো করে। সেটা হলো জি মানে যেসব শব্দে জি এর পর ই I Y থাকে সেই শব্দগুলিতে জি এর উচ্চারণটা জয়ের মতো হয়, মানে বর্গীয় জয়ের মতো হবে যে শব্দগুলিতে জি এর পর ই I Y থাকে। তো এখানে ফার্স্ট যে শব্দটি আছে GYM, এটার উচ্চারণটা জিম। তো এখানে কিন্তু জি এর পর ওয়াই আছে, তো রুলে ছিল যে ই I Y যদি থাকে তাহলে জি জ হিসেবে উচ্চারিত হবে। তো এখানে যেহেতু জি এর পর ওয়াই আছে তাই কিন্তু জি এখানে জ হিসেবে উচ্চারিত, জিম। এরপর জাইন্ট, এই যে এখানে ই I Y যদি তিনটি লেটারের মধ্যে যে কোনো একটি লেটার থাকে তাহলে জি জ হিসেবে উচ্চারিত হবে, তো GIANT giant. তো এখানে কিন্তু তোমাদের এই বিষয়গুলো দেখতে হবে না, I A কেন কী ধরনের সাউন্ড ক্রিয়েট করছে, এই বিষয়গুলো ধীরে ধীরে পরবর্তী লেভেলগুলোতে তোমরা কিন্তু জানতে পারবে। জায়েন্ট। এরপর শর্টকাট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, gender, GEN gen, DER der, gender. So next আমরা দেখব জি এর পর যদি ই I Y ছাড়া অন্য লেটার থাকে তাহলে জি সেখানে গ হিসেবে উচ্চারিত হবে। মানে আগে দেখেছি জি এর পর ই I Y থাকলে জি জ হিসেবে উচ্চারিত হয়, এবার এখানে দেখছি জি এর পর যদি ই I Y ছাড়া অন্য লেটার থাকে তাহলে জি সেখানে গ হিসেবে উচ্চারিত হয়। ফার্স্ট শব্দ যেমন GUN গান, তো এখানে জি এর পর ইউ আছে, তার মানে কি ই I Y বাদ দিয়ে অন্য লেটার, তাহলে জি এখানে গ হিসেবে উচ্চারিত হলো, are you এর শর্ট সাউন্ড তো আ আমরা দেখেছি। নেক্সট GOL গোল, গোল, তো এখানে কিন্তু ও এ ও হিসেবে উচ্চারিত, এটাও পেয়ার সাউন্ড, এই বিষয়েও কিন্তু তোমাদের কনফিউজড হতে হবে না, ঠিক আছে? ধীরে ধীরে এই বিষয়গুলো ক্লিয়ার হবে। সো দেখে নেব আমরা পরবর্তী যে লেটারগুলো রয়েছে, কনসোনেন্টগুলো আছে, ওই কিছু কিছু কনসোনেন্ট একটু কঠিন যেগুলো ডিফারেন্ট সাউন্ড ক্রিয়েট করে, বাদ বাকিগুলো কিন্তু খুবই সহজ। যেমন এখানে আমরা দেখছি এল এর সাউন্ড ল হয়, খুবই সহজ শব্দ, যেমন এখানে LEG leg, এলতে ল, ই এর শর্ট সাউন্ড এ, তাহলে লয়কারে লে, জিতে গ, লেগ, মানে শব্দের শেষে জি গ হিসেবেই উচ্চারিত হবে, ঠিক আছে। নেক্সট লগ, LOG log, এলতে ল, ও এর শর্ট সাউন্ড অ, এই যে এইদিকে দেওয়া আছে, তাহলে অ ল অ ল, জিতে গ, log, log. Next M, এমতে ম হবে, এম এর সাউন্ড ম, এখানে ফার্স্ট শব্দ যেমন MAN man, man, এমতে ম, এ এর শর্ট সাউন্ড এ, ম এ ম্যা, এনতে ন, man. Milk, MILK milk, এমতে ম, আই এর শর্ট সাউন্ড ই মানে রস্বইকার, তো মি, এলতে ল মিল, কেতে ক মিল্ক, মিল্ক। পরবর্তী কনসোনেন্ট সেটা হচ্ছে এন, এন এর সাউন্ড ন হবে, যেমন শব্দ NOT not, not, NUT nut, nut. তোমরা এই সাউন্ডগুলো দেখে নাও, তবেই কিন্তু তোমরা শব্দগুলোকে ইজিলি প্রনাউন্স করতে পারবে।
পরবর্তী আছে পি, পি এর সাউন্ড হবে প। এখানে শব্দ যেমন PIN pin, কারণ পিতে প, আই এর শর্ট সাউন্ড ই, রস্বইতে রস্বইকার, পরশিকারে পি, এনতে ন, pin. Next pen, PEN pen, এখানে পিতে প, ই এর শর্ট সাউন্ড যেহেতু এ, তাহলে প একারে পে, এনতে ন, পেন। নেক্সট কিউ, কিউ এর সাউন্ড কয়ের মতো হবে। এখানে শব্দগুলো আমরা দেখে নেব, যেমন শব্দ আছে কুইট, QUIT quit, তো এখানেও কিন্তু পেয়ার সাউন্ড আছে, মানে দুটি ভাওয়েল পাশাপাশি আছে, এগুলো পরবর্তী লেভেলে জানবো। Next QUEEN queen, queen, এখানেও কিন্তু তিনটি ভাওয়েল পাশাপাশি আছে, এগুলো পেয়ার সাউন্ড, তো এক্ষেত্রে এই সাউন্ডগুলো আমরা পরবর্তী লেভেলে জানবো। নেক্সট যে কনসোনেন্ট রয়েছে সেটা হচ্ছে আর, আর এর সাউন্ড র, এটা আমরা জানি। এখানে ফার্স্ট শব্দ যেটা আছে সেটা হলো RED red, red, RING ring, ring, মানে NG অনুস্বার হিসেবে উচ্চারিত হয়, যেমন কিং, সিং আছে না, তো সেরকম করে RING ring, এরকম আরও শব্দ আছে এখানে তোমাদের দেখিয়ে দেবো আমি। এস এর সাউন্ড হবে স, তো এস কখনো স হয় কখনো বর্গীয় জ হিসেবে উচ্চারিত হয়, এটা ফার্দার রুলস, ঠিক আছে, সেই বিষয়টা পরবর্তী লেভেলে জানবো, এটা ফার্দার রুল এসের যে বর্গীয় জ সাউন্ড। তো এখানে স হিসেবে তোমরা ধরে নাও, যেমন SUN sun, sun, SING sing, sing, যে NG কিন্তু অনুস্বার হিসেবে উচ্চারিত হলো। দেখে নেবো পরবর্তী যে কনসোনেন্ট সেটা হচ্ছে টি, টি এর সাউন্ড ট, স, চ হয়, ঠিক আছে। তো এটাও কিন্তু এখানে টি এর মেন সাউন্ড ট আর স চ প্যাটার্ন ওয়াইজ হয়, সেটা আমি তোমাদের জাস্ট একটু দেখিয়ে দেবো, পরবর্তী লেভেলে এগুলো ডিপলি আলোচনা করবো। দেখো একটি ক্লাসে বা একটি লেভেলে কিন্তু সমস্ত বিষয় জানা যায় না, তো কাজেই কিন্তু পরবর্তী লেভেলগুলো প্রত্যেকটি লেভেল মানে তোমাদের দেখতে হবে। এটা কিন্তু একটা প্লেলিস্টে থাকবে, ঠিক আছে, যেটা হলো জিরো থেকে ইংরেজি রিডিং শিখুন, এরকম প্লেলিস্টের নাম আছে, তোমরা ওখানে দেখো, প্রত্যেকটি ক্লাস পাবে। তো টি এর টস সাউন্ড দিয়ে আমরা শব্দগুলো আগে দেখে নেই, যেমন TEN ten, মানে PEN pen হয়েছিল না, আমরা জানি PEN pen, দেন সেভাবেই TEN ten, বা TREE tree, TR তে টয় র, ট্র সাউন্ড ট্র, ডাবল ই এর উচ্চারণটা দীর্ঘিকার, তো ট্রি, ট্রি। নেক্সট আমরা দেখে নেবো এখানে স আর চ সাউন্ড, ঠিক আছে, এখানে প্যাটার্ন ওয়াইজ এগুলো হয়, যেমন নেশন, ক্রিয়েশন, এরকম করে নেচার, নেচার শব্দটা তোমরা দেখো এই দিকে, জাস্ট এটা আমি দেখিয়ে দিলাম, এগুলো প্যাটার্ন নিয়ে যখন আসবো তখন এই চার সাউন্ডগুলো ক্লিয়ার হবে। নেচার মানে এখানে টি চ হিসেবে উচ্চারিত, সেই বিষয়গুলো পরে জানবো আমরা। ভি এর সাউন্ড ভ হবে, যেমন VAN van, next vanish, VA ভ্যা, NI নি, SH তালব্য স, ভ্যানিশ, ভ্যানিশ।
পরে এখানে ডাব্লু এবং ওয়াইকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, কারণ সেটা হলো সেমি ভাওয়েল, আর এই বিষয়ে ক্লাস আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? নাহলে পরবর্তী লেভেলে আমি এটা আবার আলোচনা করে দেবো যে ডাব্লু ওয়াই সেমি ভাওয়েল হিসেবে কখন কী ধরনের সাউন্ড ক্রিয়েট করে। পরবর্তী দেখব জেড, জেড এর সাউন্ড জ, যেমন জেব্রা, এটা একটা শব্দ হতে পারে। সো এই ছিল কিন্তু তোমাদের আজকের ক্লাস। এখানে আমি কনসোনেন্টগুলোর সাউন্ড দেখিয়ে দিয়েছি। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.